প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে তার নিজস্ব একটা ডুপ্লেক্স বাড়ি হবে, যেই বাড়ির পাশে থাকবে পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা ও সবুজে ঘেরা। বাড়িটিতে রয়েছে সুইমিং পুল, পার্কিং ব্যবস্থা ও সৌন্দর্য ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য। তো এরকম একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও। তো ভাই আমাদেরকে বলতেছে যে আমার বাড়িটা ভালো করে দেখাও, তাই আমরাও অনেক চেষ্টা করলাম ভাইয়ের বাড়িটা ভালো করে দেখাতে। তো সামনে দিয়ে যে একটা ভিউ, বাড়িটা দেখতেই তো পাচ্ছেন যে বাড়িটা কত সুন্দর। তো ভাই এটা শখ করে বাড়িটা করেছে। বাড়ির সামনে একটা রাস্তা আছে, যেই যায় বাড়িটার দিকে তাকায় থাকে, বাড়িটা এতই সুন্দর। যা আমরা আপনাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি যে বাড়িটা কতটা সুন্দর। বাড়ির ভিতরেটা যত সুন্দর, বাহিরের সাইডটাও তত সুন্দর। ভিতরেরটা আমরা এখন দেখাইতে পারতেছি না, এখন এই বাসাতে থাকে না, যেহেতু বাসাটা অনেক সুন্দর, তারপরেও তারা দেশের বাইরে থাকে ফ্যামিলি নিয়ে। বাসাটা করে রেখে দিয়েছে, যখন তারা দেশে আসে তখন এই বাড়ি বাসাতেই থাকে। বিভিন্ন এলাকার গ্রাম থেকে বাসাটা দেখতে আসে, বড় ভাইয়েরা এসে এখানে ছবি উঠায়। তা আমরাও চলে গিয়েছিলাম ছবি উঠাইতে। তারপরে ভাবলাম যে না, আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করি। বাসার সামনে রয়েছে পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা ও একটা বড় পুকুর। বাসার সাইডে যেমন প্রাকৃতিক সৌন্দর্য, একদম গ্রামের ভিতরে যেন মনোমুগ্ধকর পরিবেশের ভিতরে পরিবেশের ভিতরে একটা বাড়ি দাঁড়িয়ে আছে। তো এরকম বাড়ি আমরা আপলোড করে থাকি। যদি আপনার গ্রামে আপনার এলাকাতে এরকম বাড়ি থাকে তো আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা গিয়ে আপনার এলাকার ওই বাসাটাকে ভিডিও শুট করে নিয়ে আসবো। দেখুন আপনার ওই চয়েসের বাসাটা মানুষ কেমন পছন্দ করে, ও বাড়িটা কত সুন্দর। আমরা এখন চলে গিয়েছি বাড়ির পিছনের সাইডে, বলেছিলাম পার্কিং আছে, এই যে হাতের বামে দেখতে পাচ্ছেন যে পার্কিং, ডান পাশে রয়েছে সুইমিং পুল। তো বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা বাড়ি করতে চান, প্রবাসী ভাইদেরকে বলবো, যারা বাড়ি করতে চান ভালো ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করাবেন, তাহলেই ভালো বাড়ি হবে। আর আপনার পরিকল্পনা যদি ভালো না হয় তাহলে আপনার বাড়িটা ভালো হবে। ভাইদের পরিকল্পনাটা অনেক সুন্দর ছিল, তাই বাড়িটা অনেক সুন্দর হয়েছে। তো বিভিন্ন এলাকার মানুষ এই বাড়িটাকে যে এক নামে বলে তাহলে বাড়িটাকে চিনে। তো আপনার বাড়ি যে করবেন আপনার বাড়িটাও যেন এক নামে বললে চিনে। তো আমরা এরকম ভিডিও আপলোড করে থাকি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার গ্রামে এরকম বাড়ি থাকলে আমাদেরকে খবর দিন, আমরা গিয়ে আপনাদের এলাকা থেকে বাড়িটা ভিডিও শুট করে আনবো। আপনার স্বপ্নের বাড়ি মানুষ কেমন পছন্দ করে সেটা আমরাও দেখবো, আপনিও দেখেন। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।